রাম মন্দিরের হলুদ চাল নিয়ে ঘরে ঘরে দেওয়া হচ্ছে, অথচ 2021 সালে 100 দিনের কাজ করিয়ে নিয়েছে, সেই টাকা দেওয়ার কথা ভাবছে না। সাধারণ মানুষ সবই বোঝে। লোকসভা নির্বাচনে তারই জবাব দেবেন তারা। মহিলাদের ভোটে তৃণমূল জয়ী হবে। শুক্রবার জলপাইগুড়ির রাজগঞ্জ ব্লকের আমবাড়ি ফালাকাটার তার ঘেরা ময়দানে কর্মী সভা থেকে বিজেপির নাম না করে এইভাবে তুলোধনা করলেন রাজ্য স্বাস্থ্য প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিনের সভাতে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি মহুয়া গোপ, জলপাইগুড়ি জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন, রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায়, জেলা মহিলা তৃণমূল সভাপতি নূরজাহান বেগম সহ অন্যান্য নেতৃত্ব। কেন্দ্রীয় সরকারের বাংলা প্রতি বঞ্চনা, 100 দিনের কাজের টাকা না দেওয়ার বাংলা মুখ্যমন্ত্রী এবং মহিলাদের অসম্মানের প্রতিবাদে এদিন তার ঘেরা ময়দানে সংবদ্ধ শপথ শীর্ষ একটি কর্মী সভার আয়োজন করা হয়। এদিন এই সভায় যোগ দেন চন্দ্রিমা ভট্টাচার্য।
দিদি কি শাড়ি পরে, দিদি কি মোবাইল নেয়, সব নিয়ে বড় চিন্তা, ভীষণ চিন্তা। আরে তুমি তোমার নেতাকে দেখো না, কখনো 10 লাখি স্যুট, কখনো অনেক রকমের ফতোয়া। এখন আবার বলেছেন শিল্পপতিদের তিনবার চান করতে হবে রাম মন্দির 22শে জানুয়ারি রাম লালার মূর্তি প্রতিষ্ঠার আগে তিনবার এই কনকনে ঠান্ডায় চান করলে অসুখ করলে কে দেখবে? তিনবার চান করতে হবে, ফতোয়া। এইবার বলছিল যে ছোট ছোট ওই সব প্যাকেট নিয়ে, হলুদ চাল নিয়ে ঘরে ঘরে ঘুরছে। আর মানুষের হাঁড়িতে দেওয়ার চাল, সেটা ভাবো। 100 দিনের কাজের টাকা দেওয়ার কথা ভাবো। 21 সালে কাজ করিয়ে নিয়েছো আর সেই টাকাটা দিচ্ছ না। তুমি আমাদের ঈশ্বর চিন্তা শেখাবে, ঈশ্বরকে কি করে ভক্তি করবো সেটা শেখাবে, তোমার শেখানো পথে যেতে হবে।